পৃথিবীর সব রাষ্ট্রে এই হুজুররা আছে, যারা ইনিয়ে বিনিয়ে যে করে হোক বলবে না এটা করো না, এটা ঠিক না, এটা হবে না। এসব চামচা হুজুররা কখনো মানে কুফুরকে বিরুদ্ধে যেতে পারে না, কোনো ইনিয়ে বিনিয়েই এদের পক্ষে থাকে। যখন যেই দল ক্ষমতায়, যারা ক্ষমতায় তাদের চামচামি করে এদের চলা, এরাই চামচামি করেই খায়। যখন আওয়ামী লীগ থাকে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, যখন বিএনপি আসবে বিএনপির পক্ষে কথা বলবে, যখন কংগ্রেস আসবে কংগ্রেসের পক্ষে মানে তাল মিলে হেকমতে চলবে। শিরিককে মাইনে নেওয়া হলো হেকমত এদের কাছে। তো এরা এনারা ওইভাবেই চলে। দেখেন যখন শাপলায় আমাদের ভাইয়েরা শহীদ হলো, এর পরবর্তী শোকরানা মাহফিল করলো সেই শাপলার যে হত্যা করছে তার কে নিয়ে, সেই হেফাজত, অন্য হেফাজত না কিন্তু সেই হেফাজত, হুম শোকরানা মাহফিল করে। আহা, এদেশের লক্ষ লক্ষ আপামর জনগণ শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের কটূক্তিকারীর ফাঁসি চাইতে গিয়েছিল, অথচ কি হলো? তাকে নিয়েই হেফাজতওয়ালারা কি করলো? বড় আমি বলি চামচা হুজুররা কি তাদের সাথেই শোকরানা মাহফিল করলো। আবার এখন এক বর্তমানে বলা যায় যে আওয়ামীপন্থী হেফাজত আর বিএনপিপন্থী হেফাজত, আসলে মূলত তারা কোনো অরাজনৈতিক দল না, তারা মূলত রাজনৈতিক দল। এগুলো মানুষকে ভাঙানি দেয় আর কিছু না। এই চামচা হুজুররা দেখবেন মানে চামচামি করেই খাবে, এদের কাজই চামচামি করা। যখন যেই দল ক্ষমতায় সেই দলের চামচামি করে খাওয়াই এদের জিন্দেগি পার। বড় দুঃখ হচ্ছে মুসলমানদের সামনে এগুলা স্পষ্ট করা হচ্ছে, তারপরেও মুসলমানরা বোঝে না, মুসলমানরা বুঝতে চায় না। এই ভণ্ডগুলার কথার মানে মিষ্টি কথার ফাঁদে পড়ে হ্যাঁ এদের দিকেই যায়। সাবধান মুসলমান, নিজের ইমান আকিদা আত্মমর্যাদাবোধ বিকিয়ে দেবেন না। এদের লজ্জা শরম নাই, এদের লজ্জার লও নাই, এদের আত্মমর্যাদাবোধের কিছু নাই। এই প্রতারকদের কাছে কেন যাবেন আপনারা? এদের আত্মমর্যাদাবোধ, আমি কিন্তু এটা বলি না যে না এরে মানি না ওরে মানে না, যে কোনো গণতান্ত্রিক আলেমরে দেখবেন এদের পিছনে নামাজ পড়বেন না, এদের পিছনে নামাজ পড়ার দরকার নাই। যারা ইমানের চাইতে কুফুরকে বেশি ভালোবাসে, যারা কোনো পরিবর্তন চায় না, যারা সমাজের পরিবর্তন চায় না, যারা মানুষের পরিবর্তন চায় না, যারা চায় হ্যাঁ নিজেদের আখের গুছাইতে চায় চামচামি কইরা, এই চামচাদের পিছনে আপনাদের থেকে কি হবে? সুতরাং জিন্দিগি বরবাদ করবেন না, এই চামচাদের পিছনে ছাড়ুন। আমি এই বার্তার দ্বারা আপনাদেরকে এটাই বুঝাইতে চাই যে যেখানেই থাকুন, যেই দেশে থাকুন, যাদেরকে দেখবেন যে চামচামি করে এদের থেকে দূরে থাকবেন।
এই চামচাদের কারণে দেখেন, পৃথিবীর এই চামচাদের উলামা একরামদের কারণে মদ এখনও বিভিন্ন গণতান্ত্রিক মুসলিম রাষ্ট্রে গণতন্ত্র, মুসলিম রাষ্ট্রের বিভিন্ন প্রকার অপকর্ম এদের কারণে এরা কিন্তু বাঁচাইতে আসে ওই তাগুত্তারে, ঠিক আছে? এরাই কিন্তু কাফেরদের সাহায্যকারী। সুতরাং এই ভণ্ডদের থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এই ভণ্ডরা আপনার আত্মমর্যাদা বোধ, আপনার কষ্ট বোঝে না। এরা যদি কষ্ট বুঝতো যে হায় রে মুসলমানরা কুফরি করতেছে, শিরিকের মধ্যে লিপ্ত আছে, এদেরকে বাঁচানোর জন্য যে শিরকে বাধ্য করতেছে, কুফুরকে বাধ্য করতেছে, বিদাতে বাধ্য করতেছে, তাদের বিরুদ্ধে থাকে কিন্তু না। সুতরাং আমার কথা বলার এটাই যে চামচা হুজুরদের থেকে সাবধান, চামচা হুজুরদের থেকে সাবধান।